বন্ধুরা, এই রকম দ্রুত লম্বা ঘন সিল্কি শাইনিং চুল হবে। বাড়িতে বসে তোমাদের দেখাচ্ছি। আমার আগের চুলটা তোমরা দেখতেই পাচ্ছ, চুলটা কতটা ছোট। তো তোমরা এই ঘরোয়া রেমেডিগুলো করলে যেমন তোমাদের চুলটা দ্রুত লম্বা ঘন কালো করবে, চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু ও চুলটাকে সোজা করতে খুব পরিমাণে সাহায্য করবে। আমি এখানে চাল নিয়েছি আর নিলাম এখানে একটু বেশি করে অ্যালোভেরা। চাল বা অ্যালোভেরা দুটোই কিন্তু ব্যবহারে আমাদের চুলটা যেমন সিল্কি শাইনিং করবে ও অ্যালোভেরা ব্যবহারে চুলটা হবে সফট ও সুন্দর, আর তেমনই কিন্তু চালের জল ব্যবহার করে চুলটা দ্রুত পরিমাণে লম্বা করতে সাহায্য করবে। তোমরা এই দুটোকে 5 থেকে 7 মিনিট তোমরা ফুটিয়ে নাও। তোমরা চাইলে বন্ধুরা চালটাকে তোমরা রাতে শোবার আগে তোমরা ভিজিয়ে রেখে দাও, কিন্তু তোমরা যখনই চাল ব্যবহার করবে তোমরা কিন্তু যখন ভিজিয়ে রাখবে উপরের অংশটা একটু ধুয়ে ফেলে দাও, তারপর তোমরা এটা ভিজিয়ে সারারাত্রি রেখে দিতে পারবে। তা না হলে এইভাবে তোমরা দিয়ে ফুটিয়ে নিবে 10 মিনিট মতন, তাতেও কিন্তু খুব সুন্দরভাবে হয়ে যাবে। এরপর বন্ধুরা অ্যালোভেরা আর চাল এই দুটোকে একসাথে দেখো এইভাবে নেড়ে চেড়ে নিয়ে আমি 5 থেকে 7 মিনিট বা 10 মিনিট মতন আমি এটাকে ফুটিয়ে নেব। যতক্ষণ অবধি অ্যালোভেরা চালটা হয়ে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত তোমরা এটাকে করতে থাকবে, বেশিক্ষণ যাবে না বন্ধুরা, 5 থেকে 7 মিনিটের মধ্যে বা 10 মিনিটের মধ্যে কিন্তু হয়ে যাবে। এরপর এটাকে তোমরা ছাঁকনির সাহায্যে বা বন্ধুরা পরিষ্কার কাপড় ব্যবহার করতে পারবে বা পরিষ্কার কাপড়ের সাহায্যে তোমরা এটাই জেলটা বের করবে আর এইভাবে চেপে নেবে, দেখবে জেলটাও কিন্তু খুব সুন্দরভাবে বেরিয়ে আসবে। বন্ধুরা, চালের জল চালও ব্যবহার করে কিন্তু আমাদের চুলটা প্রচুর পরিমাণে লম্বা করতে সাহায্য করবে, চুল ওঠার সমস্যা দূর করে নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। আর বন্ধুরা, এর সঙ্গে দিলাম আমি চিনি। চিনি ব্যবহার করে কিন্তু আমাদের চুলটাকে শাইনিং করবে। আর যদি বন্ধুরা মাথার মধ্যে খুশকি থাকে না, সেটাও কিন্তু দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। দিয়ে চিনিটা দিয়ে তোমরা ভালো করে এটাকে তোমরা মিশিয়ে নাও। তোমরা এই রেমেডি স্নানের আগে ব্যবহার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। আর কিন্তু এখানে আমি লেবুর রসও কিন্তু দিয়েছি। লেবুর রসও কিন্তু ব্যবহারে আমাদের চুলে বা মাথার মধ্যে খুশকি থাকলে কিন্তু খুশকিটা দূর করতে খুব পরিমাণে সাহায্য করবে। এরপর বন্ধুরা হাতের সাহায্যে বা কটন প্যাডের সাহায্যে তোমরা লাগাতে পারবে। বন্ধুরা হাতের সাহায্যে তোমরা যখন লাগাবে তোমাদের এটা লাগাতে কিন্তু অসুবিধা হবে। প্রথমে আমি হাতের মধ্যে বা হাতের আঙুল দিয়ে লাগানোর চেষ্টা করেছিলাম, কিন্তু এটা অতটাও সুবিধে হচ্ছে না। তোমরা কটন প্যাড বা স্প্রে বোতলের মধ্যে কিন্তু লাগাবে, কিন্তু এটা করলে কিন্তু তোমাদের লাগাতে খুব সুবিধা হবে, যার ফলে তোমরা প্রতিটি চুলের গোড়াতে তোমরা সুন্দর করে এটাকে লাগাবে। তোমরা কটন প্যাড দিয়ে প্রতিটি চুলের গোড়াতে আর চুলের মধ্যে তোমরা এটাকে লাগাও। বন্ধুরা এটা লাগিয়ে যেমন চুলের মধ্যে খুশকি দূর করবে, চুলটা সিল্কি শাইনিং করবে, চুলটাকে লম্বা করবে, নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এইভাবে প্রতিটি চুলের গোড়াতে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নেওয়ার পর তোমরা এটাকে মাসাজ করে নাও। এটা মেখে নিয়ে তোমরা যতক্ষণ বেশি রাখবে ততটাই কিন্তু এটা ভালো কাজ দেবে। এইভাবে প্রতিটি চুলের গোড়াতে চুলের মধ্যে খুব সুন্দর করে এটাকে লাগিয়ে নিয়ে দুটো হাতের সাহায্যে মাসাজ করে নেবে। এটা মেখে নিয়ে 1.5 থেকে 2 ঘন্টা রেখে দেবে বন্ধুরা। আর এইভাবে চুলের গোড়াগুলোকে ফাঁকা করে করে লাগাবে, যদি খুশকি থাকে সেটাও কিন্তু দূর হয়ে যাবে। আর বন্ধুরা তোমরা এই রেমেডি সপ্তাহে দুবার করো বন্ধুরা, খুব ভালো কাজ দেবে। যাদের চুলটা সিল্কি শাইনিং হচ্ছে না, চুল ওঠার সমস্যা বা চুলটা লম্বা হচ্ছে না, বাড়িতে বসে তোমরা এই রেমেডি করলে কিন্তু তোমাদের চুলটা যেমন লম্বা করবে তেমন কিন্তু চুলটা সিল্কি শাইনিং হবে, আর দ্রুত নতুন চুলও কিন্তু গজাতে খুব পরিমাণে সাহায্য করবে। তোমরা এটা মেখে নিয়ে পিছনে তোমরা লম্বা করে চুলটা রাখতে পারো, না হলে তোমরা জাস্ট এমনি খোঁপা করে চুলটাকে তোমরা রেখে দাও 1 থেকে 1.5 ঘন্টা পর। তারপর কিন্তু বন্ধুরা এটা মেখে নিয়ে দুটো হাতের সাহায্যে মাসাজ করে নেওয়ার পর তোমরা 1 থেকে 1.5 ঘন্টা রেখে দেওয়ার পর কিন্তু বন্ধুরা শ্যাম্পু কন্ডিশনার দিয়ে চুলটাকে তোমরা ধুয়ে নাও। এইরকম দ্রুত লম্বা ঘন কালো হবে বাড়িতে থাকা জিনিস দিয়ে, আর যেটা করতে তোমাদের কোনো খরচা হবে না। তো বন্ধুরা তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাইকে টাটা। আর বাড়িতে বসে তোমরা চালের জল বা চাল অ্যালোভেরা এইভাবে ব্যবহার করে, এতে যেমন চুলটা দ্রুত লম্বা হবে তেমন কিন্তু চুলটা সিল্কি শাইনিং হবে, খুশকি দূর হবে, আর কিন্তু দ্রুত নতুন চুল গজাতে খুব পরিমাণে সাহায্য করবে।